তো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ফেসবুক থেকে কিভাবে টাকা ইনকাম করা যায় এই বিষয় নিয়ে আমার টেলিগ্রাম চ্যানেলে প্রতিদিন অনেক মেসেজ করছেন। অনেকেই বলছেন এই বিষয় নিয়ে একটা ক্লিয়ার ভিডিও বানান। তো বন্ধুরা, এখন প্রায় সবাই ফেসবুক ব্যবহার করছেন, কিন্তু শুধু ফেসবুক ব্যবহার করলেই টাকা ইনকাম হয় না। টাকা ইনকাম করতে হলে ফেসবুকের কিছু নির্দিষ্ট অপশান অন থাকতে হবে। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন, আমি খুব সহজভাবে বুঝিয়ে দেব কোন কোন সেটিংস অন থাকলে ফেসবুক থেকে ইনকাম শুরু করা যায় এবং সেটিংসগুলো কীভাবে অন করবেন, প্রফেশনাল মোড কীভাবে অন করবেন, মনিটাইজেশন স্ট্যাটাস কীভাবে চেক করবেন, অ্যাড অন রিল কোথায় পাবেন। ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। কোন কোন সেটিংস অন থাকলে ফেসবুক থেকে ইনকাম শুরু করা যায়। প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, আপনার ফেসবুক প্রোফাইলে অবশ্যই প্রফেশনাল মোড অন থাকতে হবে। প্রফেশনাল মোড অন না থাকলে ফেসবুক কোনোভাবেই মনিটাইজেশনের জন্য এলিজিবল করবে না। দ্বিতীয় গুরুত্বপূর্ণ বিষয়, আপনার প্রোফাইলে মনিটাইজেশন স্ট্যাটাস এলিজিবল গ্রিন দেখাতে হবে, মানে আপনার প্রোফাইল ফেসবুকের সব নিয়ম মেনে চলছে। তৃতীয় বিষয়, আপনার প্রোফাইলে add on reel, add on video option on থাকতে হবে। এই অপশান অন থাকলে আপনার ভিডিওতে ফেসবুক বিজ্ঞাপন দেখাবে এবং সেখান থেকেই ইনকাম হবে। চতুর্থ বিষয়, আপনাকে অবশ্যই নিজের ইউনিক কন্টেন্ট আপলোড করতে হবে। কপি ভিডিও, অন্যের ভিডিও ডাউনলোড করে আপলোড করলেই কখনোই ইনকাম হবে না। পঞ্চম বিষয়, ভিডিওতে কপিরাইট মিউজিক বা কপিরাইট ক্লিপ ব্যবহার করা যাবে না, না হলে মনিটাইজেশন বন্ধ হয়ে যেতে পারে। বন্ধুরা, এসব অপশান যদি সঠিকভাবে অন থাকে তাহলে ধীরে ধীরে ফেসবুক থেকে ইনকাম শুরু করা সম্ভব। তো চলুন এখন একে একে দেখি প্রফেশনাল মোড কীভাবে অন করবেন স্টেপ বাই স্টেপ। তো বন্ধুরা, প্রথমে চলুন দেখি ফেসবুকের প্রফেশনাল মোড কীভাবে অন করবেন। প্রথমে আপনার ফেসবুক প্রোফাইল ওপেন করুন, তারপর থ্রি ডটে ক্লিক করুন। সেখানে আপনি দেখতে পাবেন টার্ন অন প্রফেশনাল মোড। এই অপশানে ক্লিক করে টার্ন অন করে দিন। এখন আপনার প্রোফাইলটা একটি ক্রিয়েটার প্রোফাইল হয়ে যাবে। প্রফেশনাল মোড অন থাকলে কি কি সুবিধা পাবেন? আপনার ভিডিও ও রিলসে অ্যাডস আসার সুযোগ, ইনস্টিগেট রিচ, আর্নিং ড্যাশবোর্ড, ফেসবুকের সব মনিটাইজেশন টুল অ্যাসেস, এসব এই অপশানগুলো চলে আসবে। মনিটাইজেশন স্ট্যাটাস কীভাবে চেক করবেন? প্রফেশনাল মোড অন করার পর আবার প্রোফাইলে যান, প্রফেশনাল মোডে ক্লিক করুন, তারপর মনিটাইজেশন অপশানে ঢুকুন। এখানে যদি দেখেন গ্রিন এলিজিবল গ্রিন স্ট্যাটাস দেখায়, তাহলে বুঝবেন আপনার প্রোফাইল ইনকামের জন্য প্রস্তুত। যদি রেড বা লিমিটেড দেখায় তাহলে এখনই ইনকাম হবে না। কেন হবে না সেটাও আমি ভিডিওতে দেখাবো। অ্যাড অন রিল ভিডিও কীভাবে অন করবেন। বন্ধুরা, ইনকামের সবচেয়ে বড় সোর্স হলো ad on reel, ad on video. যদি আপনার ভিডিওগুলো নিজে তৈরি করা, কপিরাইট ফ্রি হয়, ভালো ওয়াচ টাইম পায়, তাহলে ফেসবুক অটোমেটিকলি আপনার account ad on reel, ad on video চালু করে দেবে। এটার জন্য আলাদা করে কোনো টাকা দিতে হয় না, সব কিছু ফেসবুক ফ্রিতে দেয়। যে ভুলগুলো করলেই ইনকাম বন্ধ হয়ে যাবে। বন্ধুরা, এই ভুলগুলো একদম করবেন না। অন্যের ভিডিও ডাউনলোড করে আপলোড করা, টিকটক বা ইউটিউবের ওয়াটারমার্কের ভিডিও, কপিরাইট গান, মুভির ক্লিপ, ফেক নিউজ বা ভায়োলেন্স কন্টেন্টস, এগুলো করলে আপনার মনিটাইজেশন বন্ধ হয়ে যেতে পারে। এখন মোট কথা হচ্ছে, ফেসবুক থেকে ইনকাম করার জন্য আপনাকে এই সেটিংসগুলো অন রাখতে হবে এবং নিয়মিত নিজের অরিজিনাল কন্টেন্ট আপলোড করতে হবে। অন্য কারো ভিডিও আপলোড করবেন না, অন্য কারো কপিরাইট মিউজিক ব্যবহার করবেন না। নিয়মিত ভিডিও আপলোড করতে থাকলেই ফেসবুক দেখবে আপনি অরিজিনাল কন্টেন্ট আপলোড করছেন, কোনো ভায়োলেন্স করছেন না। ফেসবুক আপনাকে নিজে থেকেই ইনভাইট সেন্ড করে দেবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন ফেসবুক থেকে কিভাবে টাকা ইনকাম করা যায়। আর যাদের এখনও কিছুটা কনফিউশন রয়েছে বা যারা একেবারে নতুন, কিভাবে শুরু করবেন বুঝতে পারছেন না, তারা অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের জন্য খুব তাড়াতাড়ি আরেকটি সম্পূর্ণ ভিডিও নিয়ে আসব। ফেসবুক অ্যাকাউন্ট খোলা থেকে পেজ তৈরি, কন্টেন্ট আপলোড, মনিটাইজেশন অ্যাপ্লাই, আপনাদের অ্যাকাউন্টে টাকা আসা পর্যন্ত যদি আপনারা এই সম্পূর্ণ ভিডিও চান তাহলে নিচে কমেন্টে লিখে জানান। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর যারা নতুন তারা অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করুন।